হিমেল আশরাফ শবনম বুবলির সাথে সম্পর্কটা কি, কেমিস্ট্রি কি? অনেকে বলেন শবনম বুবলি যখন সন্তানের মা হন আমেরিকাতে করোনাকালীন কঠিন সময়ে, তখন হিমেল আশরাফ শবনম বুবলির পাশে দাঁড়িয়েছেন। আবার অনেকে বলেন Shakib Khan হিমেল আশরাফকে নিয়োজিত করেছিলেন, কারণ বাংলাদেশ থেকে তথা সারা পৃথিবী থেকে যে কোনো ফ্লাইট আমেরিকা বা যে কোনো দেশে যাওয়াটা তখন ছিল নিষিদ্ধ। হিমেল আশরাফ আমেরিকাতে তখন অবস্থান করছিলেন, যে কারণে হিমেল আশরাফকে Shakib Khan শবনম বুবলির সাথে নিয়োজিত করেছিলেন। এক একজন এক একভাবে বলে, তবে হিমেল আশরাফ একটি পয়েন্ট যার সাথে শবনম বুবলির সম্পর্ক ভালো, আবার Shakib খানেরও সম্পর্ক ভালো। হিমেল আশরাফ একটি ট্রায়াঙ্গেল পয়েন্ট, যাকে শবনম বুবলিও ভালো জানে, Shakib খানও তাকে খুব স্নেহ করেন। হিমেল আশরাফকে কেন্দ্র করেই বাংলাদেশের চলচ্চিত্র অনেক দূর এগোতে পারে। হিমেল আশরাফ বাংলাদেশের সংস্কৃতির পালসকে ধারণ করেছেন তার সিনেমাতে। তার প্রিয়তমা রাজকুমারে অনেক ভুল থাকতে পারে, কিন্তু সেখানে যা আছে তা অন্য কোনো সিনেমার পরিচালকের সিনেমাতে নেই, হিমেল আশরাফের সিনেমাতে যা রেখেছে। যাই হোক, কথা হলো এই ভিডিওটি কেন করছি, অপেক্ষা করুন, অনেক দূর দেখবেন, ভালো কিছু দেখবেন। হিমেল আশরাফের সাথে কি আবার শবনম বুবলির কোনো সিনেমার চুক্তিবদ্ধ হতে যাচ্ছেন? সেখানে কি Shakib Khan থাকছেন? থাকলেও থাকতে পারেন অদূর ভবিষ্যতে। তবে হিমেল আশরাফ যখন খুবই চিন্তিত, তিনি নতুন গল্প নিয়ে, নারী প্রধান চরিত্রে একটি গল্প নিয়ে কাকে নায়িকা হিসেবে কাস্ট করবেন, তিনি ভাবছিলেন নায়িকা শাবনূর একমাত্র পারফেক্ট তার সিনেমাতে। কিন্তু শাবনূরের এমন এক সময়, এমন এক কন্ডিশন, তিনি দুই দেশে অবস্থান করছেন, শারীরিক ফিটনেসের অভাব, শাবনূরকে তার সিনেমাতে কাস্টিং করা কঠিন, সম্ভব না, তার সিনেমাতে আসবেন না, তাকে তা রাজিও করাতে পারবেন না, এমন একটি ধারণা নিয়ে তিনি দীর্ঘদিন পার করে, দীর্ঘ সময় পার করে দিচ্ছিলেন। শেষ পর্যন্ত বন্ধুদেরকে নিয়ে, দলবল নিয়ে তিনি সিনেমা দেখতে যান। অনেকগুলো সিনেমা দেখেছেন, শেষে দেখেছেন প্রহেলিকা, চয়নিকা চৌধুরীর পরিচালিত সিনেমা দেখে সেখান থেকে বেরিয়ে তিনি বন্ধুদেরকে ট্রিট দিয়েছেন এবং খেতে বসে আনন্দের সাথে প্রকাশ করেছেন, আমি যে এক বছর যাবৎ চিন্তিত ছিলাম আমার গল্পটির জন্য নায়িকা প্রধান চরিত্রে, এই গল্পটির জন্য নায়িকা হিসেবে কাকে নেওয়া যায়, সেই সমস্যাটি আমার সমাধান হয়ে গেছে। বন্ধুরা সবাই জানতো হিমেল আশরাফ পছন্দ করে রেখেছেন শাবনূরকে। তারা সবাই জিজ্ঞেস করলো, শাবনূরকে রাজি হয়ে গিয়েছে?
শাবনূর কি তোমার সিনেমার সাথে সিনেমাতে অভিনয় করার জন্য একাত্মতা প্রকাশ করেছে? তাকে কিভাবে ম্যানেজ করলে, কিভাবে রাজি করলে? তিনি তো অস্ট্রেলিয়া থাকেন, তুমি থাকো আমেরিকায়। তখন হিমেল আশরাফ বলেছেন, না, শাবনূরকে আমি রাজি করাতে পারিনি, চেষ্টাও করতে পারিনি। আমি রাজি করানোর জন্য চেষ্টা করেছি শবনম বুবলিকে। এই পর্যন্তই ছিল ঘটনাটি। এরপর কেটে গেছে আরও কিছু সময়। আবারও বন্ধুদের সাথে আড্ডায় তারা প্রকাশ করেছেন শবনম বুবলিকে প্রায় তিনি চূড়ান্ত পর্যায়ে বিবেচনা করেছেন। বন্ধুরা প্রশ্ন করলো কেন? তখন বলল, আমরা যখন একসাথে প্রহেলিকা সিনেমাটি দেখলাম, তখন প্রহেলিকার সিনেমার পরিচালক চয়নিকা চৌধুরীর সাথে সাক্ষাৎ করি আমি, অর্থাৎ হিমেল আশরাফ সাক্ষাৎ করেন। চয়নিকা চৌধুরী শবনম বুবলির ভূয়সী প্রশংসা করেন। সাইফ চন্দন লোকাল সিনেমার পরিচালক শবনম বুবলির ভূয়সী প্রশংসা করেন। তার সহ অভিনেতা শরীফুল রাজ, নীরব, সবাই শবনম বুবলির ভূয়সী প্রশংসা করেন। এবং Shakib Khan এর সাথে যখন শেয়ার করেন, Shakib Khan ও শবনম বুবলির দারুণ প্রশংসা করেছেন অভিনেত্রী হিসেবে। তখন হিমেল আশরাফ নিশ্চিতভাবে তিনি বাজি ধরে ফেলেছেন শবনম বুবলিকে নিয়ে। শবনম বুবলিকে নিয়েই তিনি তার পরবর্তী সিনেমাতে অভিনয় করতে যাচ্ছেন। কি সেই গল্প, কি নাম সেই সিনেমার? শবনম বুবলির সাথে কি চুক্তিবদ্ধ হয়েছে? না, এখনো হয়নি। অর্থাৎ প্রযোজক, পরিচালক, সহ অভিনেতা, স্বামী, সবার কাছ থেকে যখন শবনম বুবলির ব্যাপারে যখন ভেরি ওয়েল কমপ্লিমেন্ট পেয়েছেন, খুব ভালো প্রশংসা পেয়েছেন, প্রশংসাগুলো তিনি অভিনয় সেটে মোবাইল সাথে রাখেন না, কোনো মোবাইল রিসিভ করেন না। একটি শ্যুট কিভাবে সর্বোচ্চ সুন্দর করা যায় সর্বতোভাবে চেষ্টা করেছেন, যা তিনি Shakib Khan এর কাছে শিখেছেন। একটি সিনেমার শুটিং স্পটে সময় মতো তিনি উপস্থিত হন। কখনোই সেট তৈরি হওয়ার পর পরিচালক, প্রযোজক এবং কলাকুশলীদেরকে, টেকনিশিয়ানদেরকে অপেক্ষা করিয়ে বসিয়ে রাখেন না। তার জন্য শিডিউল কখনো ফেঁসে যায় না। সেটকে সাজিয়ে বসিয়ে রেখে খরচ বাড়িয়ে দেন না। শবনম বুবলির এই বৈশিষ্ট্যগুলোর কারণে সবার কাছে দারুণভাবে প্রশংসিত। কথা হলো, দেশে কি আর নায়িকা নেই? বিদ্যা সিনহা মিম, মাহিয়া মাহি, পরিমণি, তমা মির্জা, পূজা চেরি আছে। এই যে বিদ্যা সিনহা মিম, অবশ্যই সুন্দরী নায়িকা, আমিও পছন্দ করি, কিন্তু সে নায়িকার ভিতরে বাইরে অন্য কাজে ব্যস্ত। যেমন তার এই যে সাবেক আইজি জমিখোর বেনজিরের সাথে তার সম্পর্ক ছিল, এইসব কারণে অনেক সময় শিডিউল ফাঁসিয়ে দেন। মাহিয়া মাহি ডাক্তার মুরাদের সাথে কর্ম বলি আর অপকর্ম বলি, আপনারা তো সবাই জানেন। এরকম মানুষকে যতই মিডিয়া ফুলিয়ে ফাঁপিয়ে বড় করুক, টেলিভিশনের উপস্থাপিকেরা যতই তাকে ইনোসেন্ট হিসেবে উপস্থাপন করুক, মানুষের মন থেকে এসব মুছে যায় না। এরপরে দেশে কি আর নায়িকা নেই? পূজা চেরি। হ্যাঁ, একমাত্র পছন্দসই নায়িকা পূজা চেরি। তাকে হয়তোবা তার পূজা চেরি হিমেল আশরাফের পছন্দের তালিকায় আছেনও। আমিও মনে করি পূজা চেরি উদীয়মান নায়িকা হিসাবে সামান্য দু একটি ভুল ত্রুটি থাকতে পারে, সেটি শবনম বুবলিরও আছে, অন্য যে কোনো নায়িকারও থাকতে পারে, তবে নায়িকা হিসাবে জুৎসই। পরিমণি, পরিমণি তো নায়িকাই না, এটা আরশাদ আদনান বলেছে, আরও অনেকেই বলেছে। সুতরাং তাকে সেই তালিকা থেকে অবশ্যই সবসময় ক্রস করে রাখা উচিত। ভদ্রতা, সভ্যতা কোথায় কি বলতে হবে তার মধ্যে কিছু নেই। যত অভদ্রতা, অসভ্যতা সব কিছুকে তা চালিয়ে দেয় মন পরিষ্কার হিসেবে, তার মন ভালো সব নাকি, অথচ অভদ্রতার শেষ সীমানায় সে। এরপরে আছে আপনার আরও নায়িকা আছে, যেমন তিশা ফিশা মানে টেলিভিশনে অভিনয় টভিনয় করে তারা, কিন্তু তারা যতটা না নায়িকা তার চাইতে বেশি তারা viral রোগে আক্রান্ত। যে কারণে হিমেল আশরাফের তালিকায় শবনম বুবলি টপ লিস্টে রয়েছেন। যে কোনো সময় আমরা শুনব হিমেল আশরাফের সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছেন শবনম বুবলি। শবনম বুবলি একটি ব্লকবাস্টার দুর্দান্ত সিনেমা, দর্শক গ্রহণযোগ্য দর্শকপ্রিয় সিনেমা বাংলাদেশের মানুষকে উপহার দিক, আমরা সেই প্রত্যাশা করি। তার জন্য সেই শুভকামনা আমাদের থাকবে। এটা চলচ্চিত্রের জন্যই ভালো। তবে নিজেদেরকে কুইন দাবি করা, মিথ্যা করা, ফাঁফা কথাবার্তা বলা, তাদের কাছ থেকে দূরে থাকবেন, তাদের বিশ্বাস থেকে, বিশ্বাসের তালিকা থেকে সরিয়ে রাখবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।